হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমাদের শ্রীমতী রাধারানীকে আর আমাদের শ্যামসুন্দরকে দর্শন করাবো। রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করো। আর অনেকেরই প্রশ্ন, বৃন্দাবনে কেমন ঠান্ডা পড়েছে? বৃন্দাবনে ভালোই ঠান্ডা পড়েছে, আর এখন কিন্তু ঠান্ডারই সময়। সব জায়গাতেই এই সময়টায় ঠান্ডা পড়ে, বৃন্দাবন বলে না, তো সব জায়গাতেই ঠান্ডা পড়ে গেছে প্রায়। তো যাই হোক, আশা করি তোমাদের আজকের এই ছোট্ট ভিডিওটা খুব ভালো লাগবে, দেখতে থাকো।
Hello guys, I am here.
তো শ্রীমতী রাধারানীকে স্নান করতে চলে এসেছিলাম আমরা দুপুরবেলা, তো ভাবলাম তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই। তো এই যে শ্রীমতী রাধারানীকে যেমন বলা মানে যেমন ভাবা আর তেমন কাজ। তো এই যে একটুখানি শ্যুট করে নিলাম। আর কিন্তু শীত শীত করছে, হাওয়া চলছিল ঠান্ডা, তো চান করতেও যেন কেমন একটু লাগছিল। আর অনেক ভক্তরাই চান করছে, তা ভাবলাম যে চান করে নিই। স্নান করতে এসে দেখি এখানে একটা মানে চিত্রপট ছবি, মানে যার মধ্যে আমাদের ভগবান বিরাজমান আছে, তো তাকে এখানে এরকম ফেলে দিয়ে গেছে। যতই আমাদের কুণ্ডেশ্বরী এখানে থাকুক না কেন, তবু তো কুণ্ডেশ্বরীর পাশে এরকম করে ফেলে দেওয়াটা উচিত না। তাকে একটা যে কোনো এরকম ফেলে দেওয়া উচিত না। হয়তো ফ্রেমটা খারাপ হয়ে গেছে, তো ফ্রেমটাকে একটু ঠিক করে নিলেই কিন্তু পুজো করা হয়। ভগবানকে কোনো সময় পাল্টানো দরকার না, কেন এক একটা জিনিস যেরকম আমাদের ভগবানকে যেই রূপে ভাব দিয়ে সেবা করা হয়, তারপরে আবার অন্য একটা নতুন জিনিস নিয়ে আসলে সেখানে আবার ভাব করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো তার জন্য যে কোনো একটা জিনিসের উপরে ভাব দিয়ে যখন পুজো করা হয়, সেটা যখন কাছের থেকে দূরে রাখার চিন্তা করা হয়, তখন সেটা কিন্তু হয়ে ওঠে না। তাই যেমনই হোক ভগবান, যেমনই হোক ভগবান একটা বিগ্রহের উপরে সেবা করা, তার উপরে একটা ভাব হয়ে যাওয়া, সেটাই তো হচ্ছে ভক্তি। এরকম করে এক বছর পূজা করলাম, বছরকার দিন আসলো, তারপরে সেটাকে আবার দূরে ফেলে দিয়ে আসলাম, যেখানে সেখানে ফেলে দিয়ে আসলাম, তাহলে কি হলো? হয়তো ফ্রেমটা খারাপ হয়ে যাবে, ফ্রেমটাকে একটু ঠিক করে নিলেই কিন্তু সেটার মধ্যেই আবার সেবা করা হবে। তো এরকম করতে লাগে না। আর এই যে কুণ্ডেশ্বরের পাশে ফেলে দিয়ে গেছে, দেখতেও কেমন লাগছে। অনেক ভক্তরা জানে না, তারা কিন্তু আচানক ফেলেও দিবে, মানে পাটা লেগে যাওয়ারও ভয় থাকবে। তো যাই হোক, আমি যতটুকু জানি ততটুকুই বললাম, কেউ কিছু মনে করো না। বলে দেওয়ার মাত্র একটাই কারণ, আমার খারাপ লেগেছে দেখে আমি বলেছি, মানে এরকম ধরনের কাজটা কিন্তু একদমই করা উচিত না। তো যাই হোক, আর এই যে সন্ধ্যাবেলা আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করো, ভিড় হয়েছিল, সেদিনকার ছিল পূর্ণিমা, তো তার জন্য একটু ভিড় হয়েছিল। আর দেখতে পাচ্ছ সবাই কিন্তু ভক্তরা প্রদীপ জ্বালিয়ে দিয়েছে আমাদের কুণ্ডের পাশে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানিও। কোনো ভুল ভ্রান্তি হয়ে গেলে তোমাদের কাছে আমি ক্ষমাপ্রাপ্ত। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাইকে।